দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে এসেছি খামারি নজরুল ইসলামের গাড়ল খামারে। তিনি শূন্য থেকে লাখপতি হয়েছে, খামারের ২০ বছর অভিজ্ঞ। তো চলুন ২০ বছরের অভিজ্ঞতা থেকে আমরা কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করি। খামারি ২০ বছর ধরে গাড়ল লালন পালন করছে, অনেক কিছু তো জানে। সেই অজানা কিছু জিনিসগুলো ওই জানলেও আলা খামারের কাছ থেকে জেনে নিই। চলুন আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান আবার আসলাম ঘুরতে ঘুরতে, তো সব মিলিয়ে কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাইজান গাড়ল তো বেশ ভালোই চকচকে, ভালোই খাচ্ছে নাকি মাঠে?
জি ভাই, মাঠে খাবার কম তো এখন, ধানের মধ্যে যা আছে ধান টানগুলা খুঁটি খুঁটি আলটালগুলা খাইছে যে।
হ্যাঁ, আচ্ছা ভাইজান, শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদের আগে দিয়ে দিই, তারপরে আমরা একটু আলোচনার ভেতরে যাব।
জি ভাই, আমার নাম হচ্ছে নজরুল, আমার চুয়াডাঙ্গা জেলা, দামোদা থানা, আটকবর বাসা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ভাইজান আপনি তো ২০ বছর থেকে খামার পরিচালনা করছেন, একেবারে জিরো থেকে আজকে লাখপতি।
জি ভাই, জি ভাই, আল্লাহ দিছে, আপনাদের দোয়া। আপনার এখানে মনে করেন 200-র উপরে,
এখানে কতগুলো গাড়ল আছে ভাই? 200। যদি 10,000 করে হয় তাও 20 লাখ, অনেক টাকা।
20 লাখ। জি আলহামদুলিল্লাহ ভাই।
যখন খামার শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে করেছিলেন?
21টা।
21টা। কত টাকা দিয়ে কিনেছিলেন?
তখন তো দাম কম ছিল, 2,07,000।
2 লাখ থেকে আজ 20 লাখ টাকার মালিক।
জি ভাই।
এর মাঝখানে তো অনেক বেচা কেনা করেছেন,
হ্যাঁ ভাই, অনেক বেচা কেনা করছি, এদের থেকেই সংসার চলে, সব কিছু এদের উপর।
তাই?
জি
আচ্ছা, আপনার সাথে আর একটু শেয়ার করি। আপনি 20 বছর থেকে এর সাথে লেগে আছেন,
জি ভাই।
লাভ না থাকলে তো আর আপনি 20 বছর ধরে এই সব ছাই ফাই নিয়ে বেড়াবেন না।
না না না, অবশ্যই লাভ না থাইলে তো আর এই কাজ করব না।
আচ্ছা, আমি তো এই গাড়লের ভেতরেই আছি, এখানেই আছি, এ তো গন্ধও করছে না,
জি ভাই। না না, গোসল করি সুন্দর করে একটু রাখলে গ্যাস গন্ধ কিছু লাগে না।
লাগে না।
না
আচ্ছা, এগুলোর সাথে থাকতে আপনার কেমন লাগে?
ভাই, এদের থেকে ইনকাম হয় তো অবশ্যই আমার ভালো লাগবে, যেহেতু এর উপর এর ওসিলা আমার চলাফেরা, তাহলে এর ভিতরে একটু গ্যাস গন্ধ হইলেও তো আমার মনে হবে না।
আচ্ছা, আপনি একজন সফল খামারি,
জি ভাই।
আপনি garol palon করেন, এর সাথে আর কি করেন এখন?
জি। এখন এর সাথে আর কিছুই নাই, আর একটা ছাগলের খামার আছে ছোটখাটো, এটা।
আচ্ছা, মানে খামারি পেশা বাদে আর অন্য কোনো কিছু করেন?
না না, অন্য কোনো কর্ম নেই ভাই।
এখন আর চা বিক্রি করেন?
না, এখন আর চা বিক্রি করি না।
মাঠে কৃষি কাজ করেন?
না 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 না, ব্যবসা বাণিজ্য নেই ভাই, সব এর ভেতরে।
কোনো সাইডে ব্যবসা বাণিজ্য করেন? তাহলে সব এটাই। ও, তো ভালো একটা পয়েন্ট। আমার কিছু বন্ধুরা আছে, তারা এই গাড়ল পালনও করে, মুরগির ব্যবসাও করে, ওই পাটের ব্যবসা করে, ওই ধানের ব্যবসা করে, ওই মাঠে 10 বিঘি চাষ করে, সব করে।
জি ভাই, তাদের এটা করলে তাদের লস হবে।
তা
মনে করেন একটা লোক দিয়ে দিল, লোক দিয়ে দেখলে সেটা তো মনে করেন ছেলেপিলে কিংবা একটা মানুষ দিল, তারা তো নিজের জিনিসটা নিজে দেখাশোনা করতে হবে। একটু না দেখাশোনা করলে মনে করেন হবে না। একটা জ্বর এসে মনে করেন আপনার লোক থাইলেও সে নিয়ে গিয়ে খামারে উঠে দিল, দেখলো না, সেটাই তো নষ্ট নিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে খামারি জীবনে যদি সফলতা পেতে হয় তাহলে তাকে একটা জিনিস আঁকড়িয়ে ধরে রাখতে হবে।
ধরে
সাত মাথায় বা সাত চিন্তা এক মাথায় ঢোকালে হবে না।
না না না, সেটা মনে করেন এর দিকে আসবি না, তার চাষে যাবে না অন্য ব্যবসায় যাবে, সে সব দিকেই পাড়ি দিতে পারে না। আর যখন একটার ভিতরে একটা ধান্দা থাকবে, তখন এইটার ভিতরে আমার পরিচালনা, আমি মনে করেন এর ভেতরেই আছি।
হুম,
আমার দুইটা ছেলেপিলে আছে, তাদের নিয়ে ঘোরাফেরা করছে, আমার জিনিস একটা সমস্যা হলে আমি নিজে দেখছি, সেটাকে আমি সমস্যাটা সমাধান করছি। আর
আচ্ছা, তো আমার দর্শকদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেন যে খামারি জীবনে সফলতা পেতে হলে তাহলে তাকে খামারি হতে হবে, তাই তো?
খামারি হইতে হবে নিজে।
অন্য কোনো কৃষক হওয়া যাবে না, অন্য ব্যবসার ভেতরে থাকা যাবে না। তাহলে যারা বাংলাদেশে বেকার যুবক আছে, কর্ম পাচ্ছে না, চাকরি বাকরি নেই, তারা যদি আপনাদের মতো এই গাড়লগুলো দুটা চারটা দিয়ে শুরু করে খামারি লাইফে আসতে চায়, সে কি সফলতা পাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি তো আর একদিনে এত বড় হইতে পারিনি, হয়তো অল্প পুঁজি 5টা নিয়ে শুরু করলাম, 2 বছর কষ্ট করলাম, আশা করি সে সফলতা হবে।
আচ্ছা, তাহলে আমি আর বন্ধুরা নতুন খামার শুরু করবে, কোন কোয়ালিটি গাড়লটা দিয়ে যদি খামার শুরু করে তাহলে সে সফল খামারি হিসাবে পরিণত হতে পারে, এমন একটা গাড়ল আমাদেরকে দেখান।
জি ভাই, জি জি। এই যে আপনার সফলতা হইলে এই যে এইরকম গাড়লগুলা দিয়ে আপনাকে খামার করতে হবে।
একটু ধরেন, ধরেন, ধরতে পারবেন?
এই যে আপনার দর্শককে যে ভাই, এরকম গাড়লগুলা নিয়ে আপনার দর্শককে খামার করতে হবে।
আমি একটা ধরি।
এগুলা গাব আছে, বুঝছেন?
এগুলো
জি, এইগুলা দিয়ে খামার করলে আশা করি আপনার দর্শক লাভ হবে আপনার দর্শকের।
আচ্ছা বসেন।
জি,
এগুলো বয়স কেমন?
বয়সে আপনার এগুলো 4 দাঁত।
4 দাঁত।
জি, ওই 18 মাস 20 মাস মতো বয়স।
ও, এটা বাচ্চা দেয় কয়টা করে?
বাচ্চা প্রথমবার একটা দিয়েছে, আশা করি এবার 2টা দেবে।
আচ্ছা, লেজার কোয়ালিটিটা দেখাই।
এই
তাহলে এগুলো কি জাতের ভিতরে ধরা পড়বে?
এগুলো আপনার হাই ক্রাস, যে ক্রাসও নাই, অরিজিনাল হাই ক্রাস।
হাই ক্লাস। বাচ্চা দেবে কটা?
বাচ্চা দুইটা করে আশা করি হবে, তারপর ওপর আল্লাহর ইচ্ছা অনেক সময় একটাও হয়।
আচ্ছা, এইগুলো দিয়ে খামার করলে সফলতা পাবে।
অবশ্যই সফলতা পাবে।
আচ্ছা, কিভাবে সফলতা পাবে এগুলো দিয়ে শুরু করলে?
এইগুলা দিয়ে খামার করলে আপনার মনে করেন সফলতা পাবে, দুইটা করে বাচ্চা আশা আছে, চারটা।
বছরে 4টা।
এবারে এরপরে দেখা যাচ্ছে ছোট নর্মাল দিয়ে করলে বাচ্চা ভালো হবে না, আর এগুলা দিয়ে করলে একটা পাঠা নিলে এর থেকে অরিজিনাল হবে।
হুম, আচ্ছা, তাহলে এটার দাম কত?
এগুলো আপনার 15,000 টাকা পিস।
তাহলে আমি 15,000 টাকায় গাড়ল কিনলাম, এক বছরে আমি 4টা বাচ্চা পাবো, 3টা।
জি, আপনি তিনটে ধরেন। জি,
তাহলে 3টা গাড়লের বাচ্চা আমি কত মাস পরে কত দামে বেচা কেনা করতে পারবো?
আপনার মনে করেন 4 মাস বয়স এলে এরপর থেকে একটা বাচ্চা হলে 8,000 টাকা বিক্রি হবে।
8,000। তাহলে 3 আটকে 24,000।
জি
তাহলে 15,000 টাকা দিয়ে গাড়ল কিনে আমি এক বছরে 24,000 টাকা ইনকাম করতে পারবো।
অবশ্যই।
তাহলে 10 পিস যদি থাকে এরকম মা, তাহলে 10 পিস থেকে আমি 2,24,000 টাকা আয় করতে পারবো।
জি অবশ্যই,
আবার মা তো থাকলোই, আসল তো থাকছেই আমার।
সেটা আসল পুঁজিতে থেকেই গেল,
আচ্ছা,
কিন্তু তাকে এইগুলা পরিচালনা করতে ভালো করে ভাই।
হুম, আচ্ছা,
আর অনেক খামারে দেখা যাচ্ছে বলছে যে আমি 8,000 10,000 টাকা দিয়েছি, সে 8,000 10,000 টাকার মতোই মাল হবে, বুঝছেন?
হুম,
এরম হবে না, এরম হবে না।
আচ্ছা,
যখন 10,000 টাকার মাল দেবে তখন 10,000 টাকার মাল সে এরকম দেবে।
হ্যাঁ
কিন্তু আমার সাথে পরামর্শ নিয়ে খামার করতে হলে আমার বুদ্ধিমতো যেতে হবে, যদি লাভ নেয় আপনার দর্শক আমার সাথে বুঝিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনেন, বসেন আপনি। যদি আমার কোনো বন্ধু নতুন করে খামার শুরু করতে চায়, সে বলল ভাই নজরুল ভাই, আমি একটা ছোট্ট খামার দেব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমাকে পরামর্শ দেবেন, আপনি আমার খামারটাকে তৈরি করে দেবেন, আপনি যা বলবো আমি সেই পথেই পা দেব, তো সেই সহযোগিতা আপনি করবেন?
জি জি অবশ্যই করি ভাই। আপনার দর্শকের যদি সহযোগিতা না করি নতুন জিনিস, তারা তো নিয়ে গিয়ে নতুন পাইতে পারবে না।
হ্যাঁ,
তাহলে আমাকে তো সহযোগিতা না করলে আপনার দর্শকরা এগোতে পারবে না।
তাহলে আপনার 20 বছরের অভিজ্ঞতা আমার বন্ধুদের সাথে শেয়ার করবেন।
অবশ্যই করব।
আচ্ছা, তাহলে এগুলো কৃমির ওষুধ কত মাস পর পর দেবো?
এই কৃমির ওষুধ আপনার এই যে বছরে এখন বর্তমানে আমরা 5 বার খাওয়াইছি।
5 বার।
জি,
আগে বছরে খাওয়াইতেন 4 বার, এখন একবার বেশি হয়েছে।
4 বার। জি, একবার বেশি, যেহেতু এই যে মনে করেন এই যে এই খাবারের সাথে মনে করেন এই যে আপনার অনেক জীবাণু ঘাস, এই যে বর্ষার সময় সব পানি বেঁধেছিল, এই কারণে এতে মনে করেন যে গুগলি টুগলি থাকে, এই কারণে একটু কৃমির চাপ বেশি, এই কারণে একটু মানে চিকিৎসাটা একটু কৃমির বড়িটা একটু বেশি খাওয়াইতে হয়েছে।
হুম, ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
আচ্ছা, চলেন আমরা ওইদিকে যাই আস্তে আস্তে। তাহলে ভাইজান 15,000 টাকায় 24,000 টাকা ইনকাম হবে তো
জি ভাই, হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু আমার পরামর্শ নিতে হবে, এই যে এরকম মাল নিতে হবে তরতাজা।
এরকম?
জি, হয়তো আপনার দর্শক বলবি ভাই অনেক সময় পেঁচাল পালে ভাই 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, সে হবে 10,000 টাকা মাল অন্য খামারে দেবে, কিন্তু তাদের থেকে বাচ্চা ভালো পাবে না
হ্যাঁ, তাহলে এইগুলো দিয়ে সফলতা পাওয়া যাবে।
শুরু করতে। হ্যাঁ অবশ্যই সফলতা পাওয়া যাবে।
তাহলে এর যে একটা পাঠা নিতে হবে, সে কেমন পাঠাটা নেব?
জি
আমার আপনার খামারে নেই একটা পাঠা?
আছে, এই যে এরকম একটা পাঠা নিতে হবে, এই যে, এই যে
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম পড়বে?
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা, এগুলো দিয়ে আমি খামার শুরু করলাম।
জি জি,
তা আচ্ছা, এই পাঠা গন্ধ করে না?
না না কোনো গ্যাস নেই, দেখেন আপনি দাঁড়িয়ে আছেন।
আচ্ছা, এই পাঠার মাংস খাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই খাওয়া যায়।
গন্ধ করে না মাংস?
না না না, ওর হেভি স্বাদ।
তাই তো একদিন খাওয়ার দাওয়াত দেন,
জি অবশ্যই, আপনি চিন্তা ভাবনা করেন কবে আসবেন,
আমার দর্শকরা আসবে, আমি একা আসলে হবে?
আসুক আপনার দর্শক না, তাইলে আপনার দর্শক কিছু গুছিয়ে নিয়ে আসেন, আমি পাঠা একটা জবাই করে আপনাদের সামনে খেয়ে দিই।
যদি স্বাদ ভালো পাই তাহলে আমার অনেক কসাই বন্ধুরা আছে, অনেক ব্যবসায়িক বন্ধুরা আছে, তারা গাড়ল কিনে নিয়ে যাবে আপনাদের কাছ থেকে, দিয়ে তারা মাংস বিক্রি করবে, আর আমার ক্রেতারা, আমার দর্শক বন্ধুরা তাদের সাথে কিনবে।
সাহায্য অবশ্যই, অবশ্যই ভাই, গাড়ল বলছি, গাড়লের মাংস কোনো গ্যাস গন্ধ নেই।
তাই ছাগলের পাঠা তো প্রচুর গ্যাস।
ছাগলের পাটার মাংস খাওয়া যাবে না, কিন্তু গাড়লের পাটা খাওয়া যাবে। আর এতে মনে করেন যে ছাগলের পাটা ছাড়া এর একটু গ্যাস নেই, আর এর যা মাংস স্বাদ, যে না খেয়েছে সে বুঝতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমি শুনেছি এবং খেয়েও দেখেছি গাড়লের মাংস ছাগলের থেকে বেশি খাওয়া যায়, আর ছাগলের মাংস অল্প খেলে আর খাওয়া যায় না, কিন্তু গাড়লের মাংস হাফ কেজি 1 কেজি খাওয়া হয়ে যায়, তা মনে হয় না যে আমি অরুচি, আমার অরুচি চলে এসেছে।
হ্যাঁ অবশ্যই গ্যাস লাগে না, এটা মনে করেন গ্যাস নেই তো, ছাগলের একটা গ্যাস আছে, আর এর তো কোনো গ্যাস নেই।
আচ্ছা, এটা বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার 30 কেজি।
30 কেজি।
জি, লোম কাটা আছে তো, এই ছাপড়া,
আচ্ছা, এর যদি এটা আমি জবাই দিই, মাংস আমি কতটুকু পাবো?
এটা আপনার 15-16 কেজি মতো আসবে। জি
15-16 কেজি। তাহলে 15-16 কেজি মাংস আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে 15 কেজি যদি মাংস পাই, তাহলে সেই জিনিসের দাম 15,000 হওয়া উচিত।
হ্যাঁ, 15,000 এগুলো তো পালার জন্য, আর যখন মাংসের জন্য দেবো তখন মাংসের হিসাব করেই দেবো, ঠিক আছে।
ও বুঝতে পারলাম।
এগুলো তো মনে করেন পালার জন্য একটু দাম বেশি লাগবে।
হুম হুম, বুঝতে পারছি, ঠিক আছে, ছেড়ে দাও। আচ্ছা, তাহলে আচ্ছা ভাইজান, আপনার সাথে আরেকটু কথা শেয়ার করি।
জি ভাই,
আস্তে আস্তে হাঁটি আমরা দুই ভাই।
জি জি ভাই,
আমি বলছি আজ থেকে 20 বছর আগে আপনাকে কে বলেছিল বা কোথায় থেকে এই পরামর্শটি পেয়েছিলেন যে গাড়ল পালন করতে হবে?
জি, এটা আপনার আমার নিজের অভিজ্ঞতায় আমি ইন্ডিয়া গেছিলাম। আমার ইন্ডিয়ার বাড়ি, দাদা দাদের বাড়ি ইন্ডিয়া।
হ্যাঁ
আমার দুইটা দাদা, একটা আমাদের বাংলাদেশে আর একটা ইন্ডিয়া।
হ্যাঁ
ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া আপনার দেখছি একটা বাজারে বড় বড় লেজ। আমি বলছি এইগুলো আবার কি? আমি দাদাকে শুধাইছি, দাদা বলছে সে এক মুরব্বী 5টা মতো নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ালাম, চাচা এগুলো কী জিনিস? বলছে এগুলো গাড়ল। আমি বলছি আমার দেশ ভেড়ার মতোই দেখছি, খুব বড় বড় জিনিস, তো এগুলো আবার কী জিনিস?
আচ্ছা
তো বলি বাপ এগুলো গাড়ল। তখন আমি ইন্ডিয়াতে বাড়ি এসে আমার মাথায় পরিকল্পনা হয় দিয়ে আমি এই জিনিস পাইব।
আচ্ছা
তো আমার এলাকায় যখন আমি সর্বপ্রথম নিয়ে আসি, আমার এলাকার লোক অনেক ঘৃণা করেছে, কিন্তু এখন বলে না ভালো আছে।
আচ্ছা। তারপরে ওই আনার পরে তখন তো আপনি চা বিক্রি করতেন।
তখনও চা বিক্রি করতাম, তখন আব্বা ছোট ভাই ওরা দেখাশোনা করতো।
যখন দেখলেন যে এতে ভালো কিছু আছে, তখন আপনি চা বেচা কিনা বন্ধ করে দিলেন।
হ্যাঁ, আমার আর যে যখন দেখলাম যে আমি নিজেদের থেকে আমি চলাফেরা করতে পারবো, দুইটা লোক খাটছি, আমার নিজের সংসার চাইছি, তাহলে আর আমার চা বিক্রির তো আর দরকার নেই।
তাহলে যদি চাও বিক্রি করতেন, গাড়লও পালন করতেন, তাহলে কিছুটাই হতো না,
হয়তো না বলতে তখন এই জিনিসটা এত সৌন্দর্য রাখতে পারতাম না, কারণ নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যেত।
ওই ছেলেপিলে দিয়ে ওরা তার সব কিছু বোঝে না। এগুলো আমি যেহেতু পালছি, আমার তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তাহলে অবশ্যই আমার জিনিস আমাকে দেখাশোনা করতে হবে। একটা লোক নেবেন, তার টাইম হয়ে যাবে, সে খামারে উঠে দিয়ে চলে যাবে।
হ্যাঁ,
একটা যেহেতু অসুস্থ থাকে, সে বলবে না যে চাচা তোমার এটা সুস্থ নাই, সে উঠে দিয়ে চলে যাবে।
হুম।
কিন্তু আমি যখনই থাকবো একটা অসুস্থ থাকলে আমি আমার মতো চিকিৎসা দেবো।
আচ্ছা, এই লাইভে আরো একটু পরামর্শ নেব। একটা গাড়ল সুন্দর দেখে একটু ধরে আমরা একটা ধরি, যে কোনো একটা গাড়ল ধরি আমরা। এইটা, এই যে এটা ধরি, এইটা, এই যেটা দাঁড়িয়ে আছে এটাই ধরি।
এটাই যে হাই ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বসেন। আচ্ছা, আরেকটা দর্শক বন্ধুরা, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে না দেখে থাকেন, যদি এখান থেকে আপনারা শুরু করেন, তাহলে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা ভাইজান,
জি ভাই, জি জি
বর্তমানে আমি আমার দর্শকরা গাড়লের কৃমির ঔষধ খাওয়ানোর পরেও কৃমি যাচ্ছে না।
জি জি, ওই যে লিভালিরটা।
আচ্ছা, এবার কথা হইল যে মনে করেন এই গাড়লটি আমরা সকালে লিভানির ঔষধ বড়ি খাওয়াচ্ছি কৃমির,
জি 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 জি,
তারপরেও মাঠে গিয়ে ভালো খাচ্ছে না, কৃমির চাপটা ভালো হচ্ছে না, মনে হচ্ছে গাড়ল দিন দিন শুকিয়ে যাচ্ছে।
জি জি
তাহলে এদেরকে কৃমির ঔষধ কি সময় পরিবর্তনের কোনো ব্যাপার স্যাপার বা আরও তাড়াতাড়ি কৃমির ঔষধ খাওয়ানো, মানে একটু যদি বুঝিয়ে আমার দর্শকদেরকে বলতেন।
হ্যাঁ, আপনি একটা মূল্যবান, জি জি, আপনি একটা মূল্যবান প্রশ্ন করেছেন আমাকে। আমরা আগে সকালে খাওয়াতাম খালি পেটে, এখন সে
হুম হুম। আপনারা আমাদেরকে ভিডিওতে বলেছেন যে এদের সকালে খাওয়াইতে হয়, তাই আমার দর্শকরাও সকালে খাওয়ায়,
জি জি জি, আপনার দর্শকদের বলেছি তখন আপনার সমস্যা হয়নি, কিন্তু এখন আমরা এগুলা সন্ধ্যেবেলা খাইছি জি, ভরা পেটে, তাই গাড়লটা আপনার দুর্বল হয়েছে না।
সন্ধ্যায়। তাই?
জি, আর সকালে খেয়ে নিয়ে আসি, ঔষধের তো একটা জ্বলন আছে, আর লিভালিট বড়িটা খুবই জ্বলন, মনে করেন যদি সুস্থ একটা গাড়লকে খাওয়ান যায় তা পাতলা পায়খানা কিন্তু, তার জন্যই এখন মনে করেন সন্ধ্যাবেলা খাওয়াইছি, খাওয়ানোর পর এখন শীতকাল তো, এখন আশা করি আল্লাহর রহমতে সন্ধ্যাবেলা খাওয়াইলে কোনো সমস্যা নেই, কিন্তু নিয়ম মেনে খাওয়াইতে হবে।
হুম হুম। আচ্ছা,
হয়তো এটাকে আমি 3 ভাগে খাওয়াইছি, এটা 2 ভাগে খাওয়ানো যাবে না, তাহলে হয়তো সমস্যা হইতে পারে। এই সকালবেলা গোসল করে দিয়েছি, গাড়লগুলো আপনার কোনো সমস্যা হচ্ছে না।
তাই।
জি
আচ্ছা, তাহলে নতুন নিয়মে আপনি বলতে যাচ্ছেন যে শীতকালে সন্ধ্যার পরে যদি কৃমির ওষুধ খাওয়ানো যায় ভরা পেটে, তাহলে কোনো সমস্যা হবে না, একটা মরবে না তো?
জি জি জি, না আল্লাহর রহমতে, না আল্লাহর রহমতে সমস্যা হয়নি, হবে না।
তাহলে ওই যে শীতের শেষে বা গরমকালে কি খাওয়ানো যাবে এটা?
না, তখন সকালে খাইতে হবে,
ও
মনে করেন তখন গরমের চাপ থাকবি, বড়িটা খেয়েই গোসল করে দিতে হবে।
হ্যাঁ,
আর এটা মনে করেন এখন ঠান্ডার সময় তো এখন আপনার সারা রাত ঠান্ডা থাকবি, সকালে গোসল করে দিলেন, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
তাহলে শীতের সময় আমরা সন্ধ্যার পরে কৃমির ওষুধ খাওয়াবো।
জি জি, কিন্তু আমরা গরমের সময় খাইতে পারবো, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে, আর আপনার অনেক দর্শকের অভিজ্ঞতা নেই, তারা খেয়ে যেতে একটা সমস্যা হয় যে আমার কথা শুনি, তাহলে তারাও কষ্ট পাবো, আমিও কষ্ট পাবো।
হুম। আচ্ছা, আমরা মানুষ, আমরা কিন্তু ভরা পেটে কৃমির ওষুধ খাই যেদিন আবহাওয়া নরম থাকে।
জি জি জি
গরমকালে ডাক্তার বলে গরমকালে যখন কৃমির ওষুধ আমরা খাই, বলে যেদিন বৃষ্টি হবে আবহাওয়াটা ঠান্ডা থাকবে সেই দিন কৃমির ওষুধটা খাও।
জি,
তো মনে করেন ওই রকম যদি বৃষ্টি বাদলের দিন, গরম নেই, আবহাওয়া ঠান্ডা, গরমকালে যদি আমার কোনো বন্ধুরা আপনাদের পরামর্শ করে যদি ওই ভরা পেটে কৃমির ওষুধ খাওয়ায়, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে?
না না, অসুবিধা হবে না, আশা করি হবে না। আপনি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, এটা আশা করি আপনার সমস্যা হবে না।
হবে না,
না, কিন্তু অতিরিক্ত গরম পড়লে খাওয়ানো যাবে না, না না, সমস্যা হবে।
খাওয়া যাবে না। গরমে খাওয়াইলে সমস্যা, ঠান্ডা, কারণ কৃমির ওষুধ খাওয়াইলে ভাই পেট গরম হয়ে যাবে এবং টকবক করে ফুটবে, কারণ পেটের ভেতরে অনেক শক্তি থাকে।
ঠিক আছে, ঠান্ডার বাতাসে খাওয়াই। জি জি জি, ময়লা মাটি
কি শক্তি? কৃমি থাকে। যদি 50টি কৃমি থাকে তাহলে 50টি প্রাণ আছে।
অবশ্যই
সেই 50টি প্রাণ যখন বিষ দিয়ে মেরে ফেলা হবে তখন তো তারা একটু তিড়িং বিড়িং একটু করবেই, আর তখন এদের পেটের ভেতরেও তো একটু ঝামেলা হবে।
করবি করবি, ঝামেলা হবে। জি,
আচ্ছা আচ্ছা, যাক অনেক ধন্যবাদ ভাইজান। ঠিক আছে, ছেড়ে দেন এটা। গাড়লটা তো খুব সুন্দর।
জি ভাই, লোম কাটা অল্প দিনই।
এটা কেমন দাম হবে ভাই? আমার খুব পছন্দ হয়েছে এটা।
এগুলো আপনার দর্শক যদি নেয় 15,000 টাকা পিস পড়বে।
তাই?
জি জি
বাহ, হেভি গাড়ল। ঠিক আছে ভাইজান, তাহলে আপনি আমার দর্শকদেরকে আজকে অনেক সুন্দর কথা বললেন।
জি।
হ্যাঁ, তাহলে আমার বন্ধুরা যদি জিরো থেকে হিরো হতে চায়, সহজ একটা ব্যবসা শিখিয়ে দেন।
সহজ ব্যবসা মনে করেন যার অল্প পুঁজি, হয়তো সাইডে একটু কাজ করলো, 5টা নিল, নেওয়ার পর সে সাইডে একটু ব্যবসা করলো, একটু দেখাশোনা করলো, একটু খাবার দিল, আস্তে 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 সে আশা করি সফলতা হইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গাড়ল, হাঁস মুরগি, গরু, ছাগল, মহিষ, মুরগি ভেতরে কোনটা পুষলে লাভ বেশি পাবে?
এখন আমার দেখাচ্ছে কি গাড়লের সাথে পারবে না, যেহেতু আপনার গরু খামারিরা লস খাবে, 600 টাকা বিচুলি কিনে ঘাস কিনে তারা লাভ করতে পারবে না। আর এখানে মনে করেন আমার 200-র উপরে গাড়ল আছে, আমার 2টা লোক আর আমি, মনে করেন আমার কোনো বাড়তি খাবার লাগে না। যখন বাড়তি খাবার লাগে হালকা দিই, তাহলে তো আমার খাবার কিনতে হচ্ছে না।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি।
জি ভাই।
আচ্ছা, গরু যারা লালন পালন করছে, গরুদের খাবার খামারিরা কিনে তাদের খাওয়াচ্ছে, ভালো করে বুঝবেন কিন্তু, গরুর খাবার কিনে তারা খাওয়াচ্ছে, খেয়ে সেই গরুগুলোকে মোটা তাজা করছে, করে 600 650 টাকা কেজিতে মাংস বেচা কিনা করছে।
জি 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 জি
আর আপনারা এতগুলো গাড়ল সারাদিন মাঠে চড়ান, খাদ্য কিনে খাওয়াইতে হয় না, ফ্রি ফ্রি খাবার খাওয়ান, তাই তো?
জি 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 জি, এই যে দেখতেই পাচ্ছেন।
তাহলে এর মাংসর কেজি তো 600 থেকে আরো কম হওয়া উচিত ছিল, তাহলে আপনারা এই 1000 টাকা করলেন কেন?
হুম।
আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে বলেন।
ভাই এগুলা তো মনে করেন যে ঠিক আছে, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, এগুলা নতুন জিনিস এই কারণে এত দাম।
তাহলে কখন আমার বন্ধুরা গরুর থেকেও কম দামে মাংস পাবে?
এখন দেখা যাক, এখন তো মনে করেন তো বাংলাদেশে অ্যাভেলেবল হয়নি, অ্যাভেলেবল হয়ে গেলে হয়তো তখন একটু কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ, অল্পতেই হয়ে গেল।
তাছাড়া তো মনে করেন যে এখন তো অ্যাভেলেবল হয়নি ভাই, যেহেতু যে কোনো একটা নতুন জিনিস তার একটা মূল্য থাকা আলাদা।
আচ্ছা
আপনি প্রশ্ন করেছেন ঠিক আছে, নতুন জিনিসে একটা মূল্য থাকা আলাদা, এরও মূল্য আস্তে আস্তে হয়তো গোশের দাম আমরাও কমিয়ে দেবো।
আচ্ছা,
যখন বাংলাদেশে মনে করেন যে সাধারণত অনেক খামার হয়ে যাবে, সব খামার থেকে 10টা 5টা করে পাওয়া যাবে, তখন একটু কমে যাবে, কিন্তু এখন কমবে না।
এখন কমবে না, সব জায়গায় হয়নি, পাওয়া যায় না, বিরল,
না না না। জি না। জি, নতুন জিনিস একটা।
এই জন্য।
জি
আচ্ছা আচ্ছা, তো যাক, অনেক ধন্যবাদ ভাইজান, আপনাকে আজকে নতুন নতুন কিছু প্রশ্ন করেছি আমার দর্শকদের জন্য।
তো যাওয়ার আগে আপনার ফোন নাম্বারটি আমার বন্ধুদেরকে দিতে চাই। অনেক বন্ধুরা নতুন করে খামার শুরু করতে চাচ্ছে, তারা যদি আপনার সাথে পরামর্শ নিতে চায় যে নজরুল ভাই আমরা একটা খামার দেব, আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করতে হবে, তো সেক্ষেত্রে তাদের সাথে আপনার যোগাযোগ করতে দিতে হবে।
জি জি, ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আপনার নাম্বারটা আমার বন্ধুদেরকে দেন।
আমার নাম্বার হচ্ছে 01917226571। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, তো ইমোতে ফোন দিলেই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম যেদিন গরুর থেকেও কম দামে গাড়লের মাংস পাওয়া যাবে। আজব দেশ, আজব বাংলাদেশ। গাড়লের খাদ্য কিনে খাওয়াতে হয় না, তারপরেও এর মাংসের কেজি 1000 টাকা। গরু খাবার কিনে খাওয়াতে হয়, তার মাংসর কেজি 600 টাকা। আজব বাংলাদেশ, কবে হবে গাড়লের মাংস 500 টাকা কেজি? আসুন সবাই গাড়ল পালন করি, তবেই হবে। আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।